আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর আজকে two piece three piece gown Anarkali দেখাবো, সাথে কিন্তু হচ্ছে ঘাড়ারাও থাকবে, ঠিক আছে? এগুলো থাকবে একদম সর্বনিম্ন একটা প্রাইজে। তো শুরুতেই দেখাবো চিকেন কারি কোর্সেট।
ফার্স্টে চিকেন কারি দিয়ে দেখাবো আপু। এগুলো একদম হচ্ছে আমাদের কোয়ালিটি দেখেন কত সুন্দর, বোরিং ওয়ার্ক করা।
ওয়াও, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
হ্যাঁ, এই যে প্যান্ট, প্যান্টটা দেখেন কটনের।
আর এইটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে, প্রাইস থাকবে হুম হুম
এগুলা এগুলা সবগুলো এক পিস এক পিস করে আছে, ঠিক আছে? যে আগে অর্ডার করবে সে আগে পাবে। প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হ্যাঁ, সবগুলোই ফ্রি সাইজ থাকবে।
কালার আছে কয়টা?
কালার আছে প্রায় ষাটটার মতন।
ষাটটার মতো। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই একটা হোয়াইট কালার। এখানে যে কটা দেখাইতেছি এই কটা প্রোডাক্টই আছে, এর কোনো আর কোনো কালার নাই।
হুম হুম
এখানে যা আছে এগুলাই। যদি কেউ এই কালারটা অর্ডার করে এই কালারটাই পাবে, এই ড্রেসটাই পাবে, অনলি ছয়শো টাকা করে।
এটা একটা কালার, ছয়শো টাকা। আচ্ছা, বডি কত ভাইয়া?
বডি হচ্ছে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। এটা একটা কালার, এটাও খুব সুন্দর কিন্তু, অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, একটা কালার, অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা। এরপরে একটা হচ্ছে এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে কুসুম কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার,
এটার ভিতর এইটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে ছয়শো করে।
অনলি মাত্র ছয়শো টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এগুলা কিন্তু আপু মার্কেটে নয়শো পঞ্চাশ করে দাম, আমরা দিচ্ছি অফারে মাত্র ছয়শো টাকা করে। এবার দেখাবো আপনার থ্রি পিস, লিলেনের উপরে থাকবে, লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে আপু, লেস ওয়ার্ক করা আছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা লিলেন কটনের ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে? লেস ওয়ার্ক করা, এটা প্যানেলেও লেস করা থাকবে।
হ্যাঁ, প্যান্টের মধ্যে লেস ওয়ার্ক করা আছে।
প্যান্ট হবে বাটার সিল্ক, আর এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে লেস করা থাকবে।
আর এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওনাটা জামদানি কটন, প্রাইস থাকবে কত?
এই ড্রেসটার দাম থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার হচ্ছে তিনটা, বেস কালার হোয়াইট।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে ash colour, same pant same ওড়না।
হ্যাঁ, same pant same ওড়না। আর এটা হচ্ছে এই যে অলিভ কালার, অনলি মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর অলিভ কালার, পাঁচশো টাকা।
এরপর ওয়ান পিস
আচ্ছা, এরপরে খুব সুন্দর একটা ওয়ান পিস দেখাবো ভিউয়ার্স। এটা ফ্রন্ট কাট গ্রাউন্ডের ভিতরে থাকবে, কটন, প্রাইস থাকবে
hundred percent cotton আপু। এটার দাম ছিল সাড়ে তিনশো টাকা, অফার প্রাইস যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে শেরওয়ানি প্যাটার্ন থাকবে, অনলি মাত্র দুইশো পঞ্চাশ। এই আরেকটা কালার
এটার এই কালারটা দেখেন, মানে এই গ্রাউন্ড অনলি দুশো পঞ্চাশে দিচ্ছে, তাও ট্রেন্ডি ফ্যাশন থেকে।
দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এবার দেখাবো আরেকটা ডিজাইন আপু। এগুলো থাকবে দুবাই সিল্কের উপরে।
এটা দুবাই সিল্ক, এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, ঠিক আছে?
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর পাকিস্তানি ডিজাইন থাকবে, প্যান্ট থাকবে এই দেখেন প্লাজো টাইপের।
এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো টাকা অনলি।
হ্যাঁ, আর এই দেখেন ওড়না, এটার প্রাইস থাকবে সাতশো টাকা মাত্র। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা এটার, এই একটা কালার।
কালার হবে দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, ওকে, এটাও সাতশো টাকা।
এগুলো কিন্তু এক হাজার টাকার ড্রেস, অফারে পাবেন সাতশো টাকা। সাইজ থাকবে সর্বোচ্চ মানে ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, এর উপরে সাইজ হবে না।
আচ্ছা,
এরপর দেখাবো জর্জেট
এইটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা জর্জেটের উপরে পাচ্ছেন, ঠিক আছে?
থ্রি পিস এগুলো। হ্যাঁ, এই যে প্যান্ট, ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা আমরা এই কাজ করা, ছয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা। কালার হচ্ছে তিনটা, এই একটা হোয়াইট কালার,
আচ্ছা, কালার হবে তিনটা, এটা একটা কালার, মানে এই ড্রেস মানে পার্টি ড্রেস পাচ্ছেন ছয়শো টাকায়।
অনলি মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সব এক পিস করে আছে, অনলি ছয়শো টাকা থ্রি পিস, এক পিস করে আছে।
এটাও থাকবে ছয়শো টাকায় থ্রি পিস, এক পিসই আছে, যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, যদি এই জায়গায় দুই পিস দেওয়া সম্ভব না, এক পিস করেই আছে। এরপর দেখেন এই একটা ডিজাইন, লাখনো
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে লাখনো, এটা কটনের ভিতরে খুব সুন্দর একটা লাখনো গারারা।
গারারা, প্যান্ট থাকবে গারারা, ঠিক আছে? প্রাইস থাকবে টু পিস, প্রাইস থাকবে পাঁচশো টাকা মাত্র।
এটা টু পিস কিন্তু পাঁচশো টাকায় টু পিস, কালার আছে একটাই।
হ্যাঁ, এরপর একটাই কালার আপু।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে অফার প্রাইস তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে,
এরপর দেখাবো আপু গারারা, ঠিক আছে?
ভিউয়ার্স, খুব সুন্দর একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই ভাইরাল গারারাটা দেখেন, এটা থাকবে প্যান্ট থাকবে গারারা, আর অনেক সুন্দর এই যে প্যান্ট ওড়না।
ওয়াও, এটার কালারটা খুবই জোস। ওড়না পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা আপু। এগুলো কিন্তু অনেক প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি ভরা আপু, যা যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম মানে এই ঘাড়ারাও পাচ্ছেন আজকে অফারে পাঁচশো টাকায়।
অফারে পাঁচশো টাকা করে আপু, ঠিক আছে?
এগুলো ফুল রেডি, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই একটা কালার, এটার ব্ল্যাক কালার, অনলি প্রাইস পাঁচশো টাকায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচশো টাকায় থ্রি পিস, লুটপাট নিয়ে নেবেন।
হ্যাঁ, এই দেখেন আর একটা গাউন, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, অফার প্রাইস পাঁচশো টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর, এটাও পাঁচশো টাকা।
এই একটা দেখেন, এটাও প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, এটা হচ্ছে রেড কালার, এটাও পাঁচশো টাকা।
এই একটা দেখেন গাউন, এটাও পাঁচশো টাকা। এটা এই একটা দেখেন লেস ওয়ার্ক করা, এটা অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেস ওয়ার্ক করা, নিচে কিন্তু লেস করা থাকবে, ঠিক আছে?
এটা কালার হচ্ছে একটা, এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। এটা একটা কালার।
এরপরে দেখাচ্ছি জবা, ওই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন আপু, অর্গানজা কাজ করা আছে, জামা প্যান্ট ওড়না, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এইটা হচ্ছে জবা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, অর্গানজা কাজ করা, এটাও পাঁচশো। মানে পাঁচশো টাকায় একদম মেলা পেয়ে যাচ্ছেন আপনার ট্রেন্ডি ফ্যাশন থেকে।
এই একটা দেখেন কামিজ, কামিজ প্যাটার্নে থাকবে, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? এটাও পাঁচশো টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে পাঁচশো টাকার এই ড্রেসটা, এসি কটন কাপড়।
আচ্ছা, খুব সুন্দর একটা নায়রা দেখাবো, এটা হচ্ছে গ্লাস নায়রা এসি কটন,
এই দেখেন প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাটা পার্ল, অনলি প্রাইস থাকে পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচশো। ওকে,
আমরা যা দেখাবো সব থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মেলা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
তিনশো পঞ্চাশ টাকার মেলা। এই একটা দেখেন ডিজাইন,
এই যে দেখেন, এটা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা টু পিস, তিনশো পঞ্চাশ।
এমব্রয়ডারি কাজ করা, এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এবার একটা গাউন দেখাই, এই যে গাউন টু পিস, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি গাউন, এটা টু পিস, তাই না? তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা চুনরি, এটাও তিনশো পঞ্চাশ।
চুনরি ডিজাইন, এটাও থাকবে তিনশো, কি কয়, এটা থ্রি পিস আপু, ঠিক আছে?
এটা এটা হচ্ছে থ্রি পিস, এটা থাকবে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, দুঃখিত ভুল হয়েছে, এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা, এটা থ্রি পিস, ঠিক আছে?
পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন, এটা লনের ভিতরে আছে, এটাও তিনশো পঞ্চাশ।
এরপর এই একটা দেখেন লোনের উপরে থাকবে তিনশো পঞ্চাশ পঞ্চাশ। এই দেখেন এটা একটা অনলি তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। টু পিসগুলো সবগুলো তিনশো পঞ্চাশের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা দেখেন গাউন, লং গাউন, অনলি তিনশো পঞ্চাশ।
এইটা হচ্ছে গ্রাউন্ড, এটা খুব সুন্দর একটা গ্রাউন্ড, তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি গার্মেন্টস কটনের কিছু ড্রেস, তিনশো পঞ্চাশ।
এইটা হচ্ছে গার্মেন্টস কটনের খুব সুন্দর কিছু ডিজাইন, তিনশো পঞ্চাশ।
এই একটা দেখেন, এটাও গাউন, তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তিনশো পঞ্চাশ।
সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট, ঠিক আছে?
ওকে, তিনশো পঞ্চাশ।
কামিজ তিনশো পঞ্চাশ। এই দেখেন একটা,
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা, এই একটা প্রিন্ট তিনশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা প্রিন্ট তিনশো পঞ্চাশ। এই একটা দেখেন ল্যাভেন্ডারের উপর আছে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ল্যাভেন্ডার উপরে থাকবে তিনশো পঞ্চাশ।
এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাবো, তাই না?
এই একটা গাউন, হ্যাঁ, টু পিস, এর সাথে ওড়না থাকবে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়না, তিনশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও তিনশো পঞ্চাশ।
এই একটা গাউন, এটাও তিনশো পঞ্চাশ। হ্যাঁ, আর লাস্ট ওয়ান থাকবে আপু একটা জর্জেট পার্টি ড্রেস।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেটের নিচে র্যাফেল করা হিজাব সহ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা। এটা একদম লং হিজাবি গাউন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি প্রাইস চারশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো খুবই সুন্দর, ঠিক আছে?
তো এই ছিল কালেকশন আপু।
চারশো পঞ্চাশে পাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।